উপবিষ্ট আমার গণমাধ্যম কর্মীর যেসব ভাইরা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের সংবাদ সম্মেলনে এসেছেন, সকলকে জানাই ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আসলে আপনারা দেখেছেন আমাদের তফসিল ঘোষণার পর থেকে আমরা যে আনন্দমুখর পরিবেশে রাকসু উদযাপন করার জন্য প্রস্তুত ছিলাম, আপনারা দেখেছেন আমরা সকল প্যানেল সৌহার্দ্যমূলক আচরণের মধ্যে প্রচার প্রচারণা করেছি। গত রাত্রে আমাদের বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে আমরা কিন্তু আনন্দ করেছি, উল্লাস করেছি। আমরা বলেছিলাম এটি রাকসুর চাঁদ রাত। আমরা আশা করেছিলাম যে ৩৫ বছর পর যে রাকসু অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং ১৭ বছর আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটাধিকারবিহীন, তো এই ১৭ বছর পরে যে ২৪-এর গণঅভ্যুত্থানের পরে ২৪-এর স্পিরিট ধরে ধরে রেখে আমরা একটি অবাধ, সুষ্ঠু এবং গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের পরিবেশ পাব। সকাল থেকে আপনাদের সাথে আমরা কথা বলেছি। আমরা কিন্তু সকালের প্রথম দিককার সময় সুষ্ঠু পরিবেশ ছিল, আমরা গণমাধ্যমকে জানিয়েছি পরিবেশ সুষ্ঠু, কিন্তু পরক্ষণেই আপনারা গণমাধ্যম কর্মীরা আপনারা দেখেছেন যে আমাদের ক্যাম্পাসে এই বহিরাগতদের আনাগোনা বাড়তে থাকে। বিশেষ করে অভিযোগ এসেছে স্টেশন বাজার, বিনোদপুর গেট, ওই চারুকলা গেট এবং কাজলা গেট দিয়ে আপনারা দেখেছেন যে লাল জার্সি পরা একটি প্যানেলের সম্মিলিত শিক্ষার্থী জোট লেখা অগণিত লোক প্রবেশ করছে। বহিরাগতদের এভাবে তাদের প্যানেলের টি শার্ট পরিয়ে ক্যাম্পাসে ঢুকিয়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার পায়তারা চলছে। আপনারা জানেন প্রধান ফটকের বিপরীতে যে বেতারের মাঠ রয়েছে সেখানে কয়েক হাজার নেতাকর্মী তাদের ক্যাডার বাহিনী অস্ত্র মজুত রেখেছে। আপনাদের কাছে অভিযোগ দিলাম, আপনারা সত্যতা যাচাই করুন। তাছাড়া আপনারা জানেন যে আমাদের এই যে নির্বাচন একবার পিছাধিকার ভোটার সংখ্যা যে দুর্গা উৎসবের সময় তারা কিন্তু চলে গিয়েছিল, আমাদের হিন্দু ভাই বোনেরা, সনাতনী ভাই বোনেরা, তাদের ভয় ছিল যে সনাতনী ধর্মের ভোট তারা পাবে না। গতকাল রাত থেকে তারা বিভিন্ন মেসে, বিভিন্ন হোস্টেলে গিয়ে গিয়ে সনাতনী ভাই বোনদেরকে হুমকি দিয়ে এসেছে, তাদেরকে ভোট প্রদানে নিরুৎসাহিত করে এসেছে।
যদি সনাতনী কেউ ভোট দিতে আসে তাহলে তাদেরকে হুমকি দিয়ে এসেছে, তাদের একাডেমিক লাইফ হুমকিতে পড়বে। তাছাড়া ভুয়া সাংবাদিক সেজে ক্যাম্পাসে অনেকে অবস্থান করছে, প্রশাসনের কাছ থেকে ভুয়ো কার্ড নিয়ে, তাদের কোনো আসল অরিজিনাল সাংবাদিক বা প্রেস কোনো কার্ড নেই, প্রশাসনের কাছ থেকে ভুয়ো কার্ড নিয়েছে। শিবিরের সাবেক সভাপতি আশরাফুল ইসলাম ইমন, তিনি কোন সাবেক সভাপতি রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের, তিনি মিডিয়া কার্ড নিয়ে, সাংবাদিক কার্ড নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করেছে। তাছাড়া আপনারা দেখবেন ছাত্রী সংস্থার মেয়েরা তাপসী রাবেয়া হলের যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে কৃত্রিম জটলা তৈরি করে রেখেছিল সকাল থেকে। আমাদের ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের যারা আছেন তারা বারবার অভিযোগ দিয়েও এর প্রতিকার কিন্তু পায়নি, প্রশাসনের কাছে দিয়েছে। এবং আপনারা জানেন রোভার স্কাউট নামের বা বিভিন্ন যে স্বেচ্ছাসেবী সংগঠন, তারাও কিন্তু শিবিরের হয়ে ভোট চাচ্ছে ভোটারদের কাছে। দুইজন এর মধ্যে কিন্তু কয়েকজন প্রমাণ সাপেক্ষে আমরা ধরিয়ে দিয়েছি, যার কারণে তাদেরকে কিন্তু দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই হলো ক্যাম্পাসের এই যে শিবিরের, অর্থাৎ এই সম্মিলিত শিক্ষার্থী জোটের তৈরি করা এই অস্থিতিশীল পরিস্থিতি, কিছু পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরলাম এবং আপনাদের মাধ্যমে আমাদের যে প্রশাসন অর্থাৎ নির্বাচন কমিশন তাদের কাছে তুলে ধরলাম। এখন আপনাদের সামনে কিছু অসঙ্গতি প্রমাণ দিচ্ছেন আমাদের নাফিউল ইসলাম জীবন, জিএস প্রার্থী।
জি ধন্যবাদ। এখানে আপনাদের একটা আমি জিনিস দেখাতে চাই। কিছুক্ষণ আগে শহীদুল্লাহ কলাভবনের সামনে দীর্ঘ 1 ঘন্টা যাবৎ বৈধ ভোটাররা ভোট দিতে পারে নাই, রোদে পুড়ে ওখানে দাঁড়িয়েছিল। এখানে আমরা আমাদের প্যানেলের ওখানে আমাদের একজন প্যানেলের এজেন্ট আমাকে জানিয়েছে ওখানে 100 ব্যালট পেপার স্বাক্ষর করা হয়েছে, উপস্থিত জাল ভোট করার জন্য অপচেষ্টা করা হয়েছিল। এখানে আমরা দেখেছি রোভার স্কাউটের সদস্য সে ওখানে যে ভোট চাচ্ছে এবং সে ভোটারদের ভিতরে যাতে বাধা প্রদান করছে। সে ম্যানেজমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্টের শিক্ষার্থী, এই তার পরিচয়। সে হচ্ছে ম্যানেজমেন্ট স্টাডিজের শিক্ষার্থী। সে রোভার স্কাউটের জায়গা থেকে সে ওখান থেকে ভোট চেয়েছে এবং সে ওখানে ভোট প্রদানে বাধা সৃষ্টি করেছে। এই জায়গাটা আপনারা তদন্ত করে দেখবেন। আমরা চাই এই ব্যাপারে যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান করে। জি।
আর যে শহীদুল্লাহ কলা ভবন অর্থাৎ জিয়া হলের যেই ভোট কেন্দ্রটি, সেই ভোট কেন্দ্রটি আপনারা জানেন, আমরা মিডিয়ার উপস্থিতিতে ওখানে ছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। প্রায় 1 ঘন্টা ভোটাররা কেন্দ্রে ঢুকতে পারেনি, অর্থাৎ 1 ঘন্টা এই ভোট বন্ধ ছিল। এই 1 ঘন্টা কেন ভোট বন্ধ ছিল এটা আমরা ওই কেন্দ্রের যে প্রিজাইডিং অফিসার এবং আমাদের নির্বাচন কমিশনের যারা আমাদের দায়িত্বে আছেন তাদের কাছে এটা আমরা জবাব চাই। এখন জি আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই। 1:30 থেকে 2:30, প্রায় 1 ঘন্টা। তারা কোনো কারণ জানায়নি, তা বলা হচ্ছে যে ভিতরে অসুবিধা, চাপ।
শহীদুল্লাহ কলা ভবন, জিয়া হলের
150 নম্বর রুম, শহীদুল্লাহ কলা ভবন
জিয়া হল।
নুরু ভাই, আমার প্রশ্ন হলো যে আপনি বাইরের পরিবেশ নিয়ে প্রশ্ন তুলেছেন ছাত্র শিবির বা জামাত শিবিরের বিরুদ্ধে, কিন্তু ভোটদান প্রক্রিয়ায় কোনো অনিয়ম হয়েছে কিনা এটা একটু বলবেন।
না না, সেটা কিন্তু জানালাম যে এই কয়েকটা হলের থেকে, যেমন SM হলে আমি সেই হলের প্রিজাইডিং অফিসারের সাথে নিজে কথা বলেছি। SM হলের প্রিজাইডিং অফিসার তারা বারবার শুধু গোপন কক্ষে শিবিরের লিফলেট পাচ্ছিল, যে সম্মিলিত শিক্ষার্থী জোট তাদের লিফলেট পাচ্ছিল। তো শিবিরের এজেন্টরা বারবার বলছিল হয়তো ভুল করে কোনো যে পেপার নিয়ে যাওয়া যায়, ভুল করে তারা লিখে রেখে গিয়েছে। তো আমার কাছে প্রশ্ন, শিবিরের ভোটাররাই কি বারবার শুধু ভুল করে তাদের লিফলেট রেখে যায়? সেটা আমরা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলেছি, তারা সেটা সরিয়ে দিয়েছে। এই ভুল একইভাবে তাপসী রাবেয়া রোকেয়া হলের, হবিবুর হলের এই কেন্দ্রগুলোতে করা হয়েছে। প্রত্যেকটা কেন্দ্রতে গোপন কক্ষে কেন শিবিরের লিফলেট থাকবে? এবং শহীদুল্লাহ হল অর্থাৎ জিয়া হলের যেই শহীদুল্লাহ ভবন, জিয়া হলের যেই ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে কেন 1 ঘন্টা ভোট দান বন্ধ ছিল? আমরা কিন্তু মিডিয়া সহকারে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করেছি, তারা মিডিয়ার সামনে কিন্তু সদুত্তর দিতে পারেনি। তারা 100 ব্যালট পেপার সিগনেচার করে রেখেছিল। 1 ঘন্টা বন্ধ রাখার পরে আমরা কি 100 ব্যালট পেপার পেয়েছি। এই 1 ঘন্টার মধ্যে যে তারা জাল ভোট করেনি তার কিন্তু কোনো, আমরা কিন্তু সেই অভিযোগ পেয়েছি তারা জাল ভোট করেছে, তারা কিন্তু এটা প্রমাণ করতে পারেনি যে জাল ভোট করেনি। তো নিয়ম হচ্ছে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী একজন ভোটার যাবে, তাকে 6টি ব্যালট পেপার সিগনেচার করে দিবে, সে 6টি ব্যালট পেপারে ভোট দিয়ে ভোট প্রদান করবে। কিন্তু ভোটার উপস্থিতির আগে কেন আমরা 100 ব্যালট পেপার পেলাম? এই 100 ব্যালট পেপার আগে থাকতে সিগনেচার করে রাখার
বিভিন্ন হলগুলোতে, কেন্দ্রগুলোতে লাইন জ্যামিংটা
প্রদান করেছে। কিন্তু দেখবেন যখন বেলা বাজে 3টা 2:30, তখন থেকে কিন্তু কয়েকটা হলে কয়েকটা কেন্দ্রে শুধু দীর্ঘ লাইন। এই দীর্ঘ লাইন কেন? ওই যে 1 ঘন্টা মেকানিজম করছে, আমরা আশঙ্কা করছি, আমরা শঙ্কা করছি ভোট কারচুপি হচ্ছে কিনা। আমরা এই জিনিসটা দৃঢ়ভাবে আশঙ্কা করছি। শহীদুল্লাহ ভবন, এখানে আপনার মতিয়ার হলের কোন জায়গায় সেটা,
সত্যেন্দ্রনাথ বসু।
সত্যেন্দ্রনাথ বসু।
সত্যেন্দ্রনাথ বসু, আমরা এই দুই দীর্ঘ লাইন দেখেছি। আমরা প্রত্যেকটা ভোট কেন্দ্রে ঘুরেছি, কোনো জায়গায় সকালবেলাতে স্বতঃস্ফূর্ত দীর্ঘ লাইন ছিল, সেটা কিন্তু বিকেলবেলা কমে আসার কথা, কিন্তু আমরা দেখেছি 1 ঘন্টা যাবত এই কয়েক দুইটা ভোট কেন্দ্রে ব্যাপক ব্যাপক লম্বা লাইন, 1 ঘন্টা যাবত শিক্ষার্থীরা ভোট দিতে পারে নাই, রোদে ওখানে দাঁড়িয়েছিল।
তাদেরকে ঢুকতেই দেওয়া হয় নাই। কোনো ভোটার 1 ঘন্টা এই হলের ভোট কেন্দ্রে 1 ঘন্টা কোনো ভোটার ঢোকেনি।
আবির ভাই, একটা প্রশ্ন ছিল। আবির ভাই, আপনি বলছিলেন যে এই জামাত শিবিরের লোকজন অস্ত্র নিয়ে গেটের ওই পাশে যে রয়েছে, কিন্তু আমরা ওখানে দেখেছি যে তারা খিচুড়ি রান্না করে খাইছে, ওখানে অস্ত্রের আসলে ওইভাবে কোনো তথ্য পাওয়া যায় না।
প্রশ্ন ছিল সেটা হচ্ছে গিয়ে যে কিছুক্ষণ
এই ব্যাপারে আপনার মন্তব্যটা কি?
এবং এটা আমি সেটা একটু অ্যাড করি, সেটা আরএমপি এটা ক্লিয়ার করেছে, এটা শুধুই প্রোপাগান্ডা এবং এটা হচ্ছে এক ধরনের গুজব, এবং আপনার ছাত্রদলের রাহি এটা প্রচার করেছে।
আচ্ছা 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 আচ্ছা, আমার কথা শুনেন, আপনারা যাচাই করেন, আপনারা এক নম্বর কথা আপনারা যাচাই করেন, আর হ্যাঁ এক নম্বর যাচাই করেন।
হ্যাঁ, তো এই বিষয়টা কি আসলে শান্তিপূর্ণ নির্বাচন? হ্যাঁ, আমরা যাচাই করেছি, শান্তিপূর্ণ নির্বাচনকে অশান্ত করার চেষ্টা
আর দ্বিতীয় কথা হচ্ছে তারা কোন উদ্দেশ্যে সেখানে আজকে জামাত শিবিরের নেতারা রাকসুনি, হ্যাঁ
আমরা বিএনপিরও তো লোকজন আছে, আমরা দেখেছি।
খিচুড়ি পার্টি।
খিচুড়ি পার্টি করেনি কেন?
তিনি কি এরকম জমায়েত মহড়া দিচ্ছেন?
তারাও তো অবস্থান করছে, আমরা দেখতেছি মেন গেটের ওপারে তারাও অবস্থান, আপনি
না, তারা মহড়া দিচ্ছেন না।
ওনাকে বলতে দেন, এত কাউন্টার করেন কেন?
বিএনপির নেতাকর্মীরা
বলতে দেন রে ভাই, বলতে দেন ওনাকে।
আপনার হ্যাঁ, আর আপনারা আরেকটা জিনিস আপনারা কিন্তু দেখেছেন যে আপনারা এটাও নিউজ হয়েছে।